Yay! Thank you.
Jisha তোকে হইছে একজন। বড় রাঁধুনি থাকলে আবার ছোট রাঁধুনিরা একটু হাত কাঁপে। একটা তেহারি হইছে, শুভর মতো না হইলেও কাছাকাছি।
হবে ফুফুর বাড়ি, ফুফুর বাড়ি খাও।
মাগো, বেডের বাড়িতে তো আলি যাবে না। বিশাল আহারি, খোলা জায়গা পাইছি। রান্না বান্না শুরু করে দিচ্ছি। বাসায় বাচ্চা থাকলে আসলে এভরিডে রান্না করতে হয়। আজকে ভাবি ভাতিজা ভাতিজিদেরকে বলছে আসতে, ওরা আসতেছে, সেজন্য তাড়াহুড়ো করে চিকেন কারি রান্না করতেছি। পরে হয়তো বিরিয়ানি রান্না করবো, মাংস ভিজাইছি। আর এটা হচ্ছে ইশালের জন্য আপল আর হচ্ছে পটেটো ব্লেন্ড করে ফেলবো। আলু আমি সবসময় এভাবে একটু ফ্রাই করে নিই, তাহলে কারিটা দেখতেও সুন্দর হয়, খেতেও মজা হয়। চিকেন কারি হয়ে গেছে। আর এটা হচ্ছে ফিশ ফিলেট, বাসা মাছ যেটাকে বলে। কখনো মাছটা দেখিনি, বাট ফিলেটটা খাই এত মজা লাগে, বাংলাদেশি শিং মাছের মতো লাগে। ছোট ছোট পিস করে নিছিলাম, সেজন্য এতটা বোঝা যাচ্ছে না। কয়েকটা বড় আছে, নাহলে একটু গলে গেছে। আজকে অন্যরকম ভাবে একটু রান্না করলাম, বেগুন দিয়ে দেখি কেমন হয়। আসসালামু আলাইকুম।
No internet's in the car.
Assalamu alaikum, Isha.
আসসালামু আলাইকুম Manha.
And my mom was calling me, so yeah. I was trying to call her. She was in the car.
Assalamu alaikum, Isha.
So there was no Wi-Fi in the car.
অনেকদিন পর ভাই আসছে, ভালো আছেন নি ভাই?
Yeah, there's no Wi-Fi. Got my
Bangladeshi chips নিয়ে আসছে মেহমানরা।
Mommy.
হ্যাঁ, মজাগুলা দিয়ে নিছো তোমরা, হলুদ দিয়ে না নিতা। সবাই মিলে খেলতেছে, সবাইকে আজকে দাওয়াত দিচ্ছি, বিরিয়ানির দাওয়াত। রিয়া বিরিয়ানি খাবে?
Where's biryani then? I'm hungry now.
cook করবো নাও, এখন চিকেন Curry.
Yeah, for biryani.
Yay! Thank you.
Jisha তোকে হইছে একজন আমার ভাই, তারপর উনি বিরিয়ানি পাগল। মানু মানু আমাদের মতো সব খায়।
Row, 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 row.
ভাবি আর আমার জন্য কফি বানালাম, আমার বাসার মেশিন ফেলে দিচ্ছি, এসপ্রেসো বানাইছি।
That's not
Oh.
ভাবি কম করবে। সব কিছু রেডি, আদা রসুন দিয়ে ম্যারিনেট করে রাখছি মাংস,
Oh no! Wait, what is it right here?
স্পাইসও দিয়ে দিছে।
So what
happy আমি মিলে সেই রান্নাটা দিছি শুভর থেকে রেসিপি নিয়ে। আর হ্যাপি তো বানাইতেছে। এখানে হচ্ছে সরিষার তেলের মধ্যে দিয়ে দিছি পেঁয়াজ, সরিষার তেলের ঝাঁজ আছে,
মারাত্মক ঝাঁজ, আমার নাক মুখ জ্বলতাছে।
আবার বেশি ঝাঁঝের জন্য খাইতে পারি না।
এটা অনেক ঝাঁজ দিছো তো। ইয়া না, আর দেওয়ার দরকারও নেই।
আর তেল লাগবে না, তেল লাগলেও সয়াবিন তেল।
ঘি আছে,
কফি খেতেছে হ্যাপি স্পাইসটা মশলা বানিয়ে ফেলছে, তেহারি মশলা, আখনি মশলা
এই মশলাটা উঠছে, দিয়ে দে মাংসটা কুকি।
দিয়ে দিব। পেঁয়াজ ব্রাউন হয়েছে না তো,
আমি দিয়ে এটা ব্রাউন করবি? ব্রাউন কর না তো, এটা এরকমই থাকে, এই কালারটাই থাকে।
শুভ কেমনে করে এরকমই থাকে। তাহলে মাংস দিয়ে দে।
কারণ ইয়া তো আছে, বেরেস্তা তো আছে, বেরেস্তাটা পরে দেওয়া যাবে।
মাংস ঠিক আছে না? আমি ভাবছি কম।
না মাশাআল্লাহ অনেক
ও অনেক।
No. No, she doesn't say perfecto. What does it mean? Perfecto. Perfecto. It means
কি করেন আপনারা?
Look what we're doing. Perfecto. <laughs>
Drawing করতেছো তোমরা?
Mine.
Wow,
Yeah. It's a girl. Now the campfire. Roddy, that actually looks like.
বাবা এই বুদ্ধি দিছে কে?
দিব লেবুর রস আর দুধ একসাথে ইয়ে করে দিব।
এই রেসিপি হচ্ছে হ্যাপি জানে, কারণ জামাই আর বউ মিলে আমাদেরকে কত খাওয়াইছে না।
Yes, no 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 no, okay okay,
আমি অবশ্য আজকে শিখলাম হ্যাপির থেকে, নেক্সট টাইম আমিও রান্না করব। হ্যাপি মাম্মি যে চেহারা বানাইছো জোকার।
yes mummy. তোমাকে তো মানুষ ভয় পাবে।
যাক, আমাদের গ্রাম বের হয়ে গেছে তেহারি, মাংসটা ফ্রেশ ছিল।
ওকে ওকে ওকে, শক্তি দেওয়ার লাগতো না, শক্তি দেওয়ার লাগতো না।
ইয়াল্লা ইয়াল্লা, এটা তো লড়তেছে।
Mommy, I think cookies will be helpful.
বড় রাঁধুনি থাকলে আবার ছোট রাঁধুনিরা একটু হাত কাঁপে।
আজকে তো আমি কিছু করি নাই, আমি রেস্টে ছিলাম, আর রেস্ট করার জন্য আসছি।
আমি টায়ার্ড হয়ে গেছি।
না, ভাবির আজকে আনছি রেস্ট করার জন্য, আমার ভাই সংসার করতে করতে টায়ার্ড।
আমার ভাইয়ের যন্ত্রণায় আমি টায়ার্ড।
হ্যাপি, তুই না কি কেরামতি দেস, মিল্ক কত কিছু দেস।
পানি রাখবে আরো।
খুব ভালো লাগছে।
আন্টির থেকে
জিরা।
হ্যাঁ, জিরা।
একটা সময় আমার মনে আছে এখনো, হ্যাপি গরুর মাংস জিরা ছাড়া রাঁধছে।
এটা আমার মনে নেই।
আর আব্বা চাইনিজ খাও না, উইয়াতে মুতালিব মঞ্জিলে
আব্বা যে সময় তুই নানি বাড়ি নানা বাড়িতে আসিলি আখিয়াফা
ভেন্ডি ভাজি করছি।
ভেন্ডি ভাজি না, মাংস রাঁধছে আবার। হাই এটা দিলে মনে আরো ভালো লাগতো।
কি
যে আমরা দিয়েছে আলু বোখারাটা
টক টক লাগে।
যাক, ফাইনালি একটা তেহারি হইছে, শুভর মতো না হইলেও কাছাকাছি।
না, ভালোই হয়েছে।
ভাবি আমাদের জন্য ইয়োগার্ট নিয়ে আসছে বানায়, অনেক মজা হইছে। রাফান, মজা হইছে? এখন আর অন্য কিছু খাওয়া হবে না।
ফুফুর বাড়িতে আসছে, একটু ভালো কিছু হবে। ফুফুর বাড়ি, ফুফুর বাড়ির খাওয়া।
মাগো, বেডের বাড়িতে তো আরো বেশি ভালো।
হ্যাঁ,
ফুপি তো শুধু একটা করছে বিরিয়ানি।
যেসব পথে শেফ সেজন্য
Give me more chicken.
হ্যাঁ, বেশি করে।
গায়ে লাগে না।
Mommy, give me more chicken.
ভাইয়েরা আসছে, চলে যাচ্ছে।
এ ভাইয়া তুমি আইসো,
আইসো আবার ভাই, বিরিয়ানি।
ভাইয়া তুমি আইসো।
আচ্ছা,
আসবে ভাইয়া আসবে,
যে ঠান্ডা পড়ছে আমাদের।
টাটা দিও।
গো বিড়াল তো হাঁটতেছে।
Too much I paid.